আজকের এই ভিডিওতে আলোচনা করব এই nano mist sprayer এই ডিভাইসটি নিয়ে। গরমের মধ্যে খুবই হেল্পফুল একটি ডিভাইস। অনেকে আপনারা humidity fire নামেও চিনে থাকেন। জিনিসটি খুবই ছোট এবং কয়েকটি কালারের মধ্যে পাওয়া যায়। গরমের মধ্যে আসলে খুবই বেশি হেল্পফুল হয়, কারণ এটার মাধ্যমে পানিটিকে স্প্রে আকারে বের করে অটোমেটিকলি ইলেকট্রিক্যাল ব্যাটারির মাধ্যমে। যারই প্রেক্ষিতে গরমের মধ্যে যখন আমরা এই জিনিসটি ব্যবহার করব, এই স্প্রে আকারের যে পানিটি বের হয় সেটি কিন্তু আসলে শরীরের মধ্যে লাগার সঙ্গে সঙ্গেই অনেক ভালো ফিল হয় এবং যাদের রুমের টেম্পারেচার আসলে অনেক বেড়ে যায় তারা কিন্তু চাইলে এই জিনিসটি ব্যবহার করতে পারেন। কিছুটা হলেও আসলে এই জিনিসটি থেকে হেল্প পাওয়া যাবে। তো যাই হোক, এ পর্যায়ে আমি সম্পূর্ণ ডিভাইসটি আসলে বের করে নিই, তারপরেই বাকি আলোচনাটি করছি, অর্থাৎ ডিভাইসটি কীভাবে ব্যবহার করতে হয় বা এটার বিস্তারিত কীরকম কী চার্জ থাকে। এটার সঙ্গে মূলত আমরা দুটি জিনিস পেয়ে যাচ্ছি, একটি ছোট্ট charging cable, type two charging cable, U S B to type two, যে কোনো মোবাইল চার্জারের সাহায্যে আসলে আমরা চার্জ করতে পারবো। যাই হোক, আমি কেবলটি সাইডে রাখি এবং প্যাকেটটি সরিয়ে রাখছি। এই হচ্ছে গিয়ে মূলত আমাদের ডিভাইসটি। আমি নিয়েছি ব্ল্যাক কালার, বাট এটি আসলে আরও কয়েকটি কালারের হয়ে থাকে, আপনারা চাইলে সেই কালারগুলো চয়েস করতে পারেন। তো এই জিনিসটিকে ব্যবহার করার জন্য এখানে পেয়ে যাচ্ছি একটি সুইচ, যেই সুইচটি একটি প্রেস করার মাধ্যমে আসলে অ্যাক্টিভ হবে বা চালু হবে। আর এটিকে চার্জ দেওয়ার জন্য পেছনের অংশে রয়েছে একটি চার্জিং সকেট। তো যে কোনো টাইপ টু মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ করা যাবে। আমি যে জিনিসটি একটু আগে বললাম, তো আমি একটি মোবাইল চার্জার আসলে এটার সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন ভিতরের অংশে রেড কালার একটি লাইট জ্বলছে, অর্থাৎ এই ডিভাইসটি চার্জ হচ্ছে। আর চার্জ ফুল হয়ে গেলে কিন্তু এই লাইটটি অটোমেটিকলি নিভে যায়। তো যাই হোক, আমি আপাতত চার্জিং জ্যাকটি খুলে রাখলাম। এরপর যে আমি কিছু পরিমাণ পানি এটার মধ্যে নিয়ে ডিভাইসটি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে জাস্ট একটি লক রয়েছে, হালকা করে ঘুরান দিলে জিনিসটি খুলে যায়। তো আমি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দুটি পার্টে বিভক্ত হয়ে গিয়েছে। তো এটার মধ্যে মূলত মাত্র পঁচিশ মিলিগ্রাম পানি ধরে। তো আমি এটার মধ্যে কিছু পরিমাণ পানি নিয়ে এই জিনিসটি অ্যাক্টিভ করে আমি দেখাচ্ছি। তো তারই প্রেক্ষিতে এই কাপটির ভিতরে আমি পানি নিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমি ভরে নিলাম এবং এই উপরের পার্টটি জাস্ট এভাবে করেই লাগিয়ে নিচ্ছি। এই জিনিসটি বসিয়ে জাস্ট চাপ দিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিতরে আসলে একটি রাবারের ওয়াশার দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে কিন্তু পানি আর লিক করে না, খুব ভালোভাবে এই দুটি পার্ট লেগে থাকে। তো পানি দেওয়ার পর এরপর যে যদি আমি সুইচটি প্রেস করি, দেখতে পাচ্ছেন ডিভাইসটি অন হয়েছে। এখানে আসলে মিস্ট আকারে পানিটি বের হচ্ছে, বাট ব্যাকগ্রাউন্ড কালারের জন্য ওইভাবে বোঝা যাচ্ছে না। আমি যদি এভাবে করে আপনাদের দেখানোর চেষ্টা করি, তো এইভাবে আসলে অল্প পরিমাণ মনে হচ্ছে, বাট প্রচুর পরিমাণ পানি বের হচ্ছে মিস্ট আকারে, অর্থাৎ স্প্রে আকারে বের হচ্ছে। তো এই জিনিসটি আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর এটি চালু করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিতরে একটি নীল রঙের লাইট জ্বলে, অর্থাৎ ডিভাইসটি যে চালু হয়েছে বা অ্যাক্টিভ রয়েছে সেই জিনিসটি বোঝা যায়। তো যাই হোক, আমি ব্যাকগ্রাউন্ডটি সরিয়ে নিচ্ছি যেন আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আসলে পানিটি স্প্রে আকারে বের করছে, আপনারা কিন্তু এখন স্পষ্টভাবেই বুঝতে পারছেন।
যে আসলে প্রচুর পরিমাণ কিন্তু পানি মিস্ট আকারে বের হয়, অর্থাৎ স্প্রে আকারে বের হয়। আপনারা সেই জিনিসটি স্পষ্টভাবে এখন দেখতে পাচ্ছেন। তো আমি সুইচটি প্রেস করলে আবার অফ হয়ে যাবে। আমি সুইচটি জাস্ট প্রেস করছি, অফ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে যদি এটা চার্জিং ব্যাকআপ সম্পর্কে বলি, এটা থেকে মোটামুটি আমরা দশ মিনিট ব্যাকআপ পাবো এবং এটাকে চার্জ করতে আসলে বিশ থেকে বাইশ মিনিটের মতো সময় নেয়। আর একটা আমরা আসলে মাত্র পাঁচ মিনিট চালিয়ে রাখতে পারবো। পাঁচ মিনিট পর অটোমেটিকলি এটা স্লিপ মোডে চলে যাবে। আবার যখন সুইচটি প্রেস করবো তখন আবার পাঁচ মিনিট চলবে। অর্থাৎ মোট দশ মিনিট ব্যবহার করতে পারলেও সুইচটি কিন্তু প্রেস করতে হবে দুইবার, কারণ একটানা দশ মিনিট আসলে এটি চলে না। তো এটা কি শুধু এই ডিভাইসেরই প্রবলেম নাকি সবগুলোর ক্ষেত্রেই এরকম, আমার ঠিক জানা নেই। বাট আমি এটার থেকে আসলে এরকমটাই পেয়েছিলাম, অর্থাৎ একবার সুইচ প্রেস করার পর একটানা পাঁচ মিনিটের মতো চলে, তারপর অটোমেটিকলি স্লিপ মোডে চলে যায় এবং পরবর্তীতে যখন আমরা সুইচটি আবার প্রেস করব তখন আসলে এটি আবার পাঁচ মিনিটের মতো ব্যাকআপ পাওয়া যায়। এভাবে করে মোট দশ মিনিট আসলে একটানা চলে এবং এই সম্পূর্ণ ডিভাইসটিকে চার্জ করতে আসলে বিশ থেকে বাইশ মিনিটের মতো সময় নেয়। যে কোনো মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ করতে পারবেন, অর্থাৎ টাইপ টু মোবাইল জ্যাকের মাধ্যমে। তো এ পর্যায়ে যদি এই জিনিসটির দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে চাই, আমার দাম পড়েছিল একশো সাতাত্তর টাকা। তো আপনারা আসলে দুশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক তাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে দু একটি লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি কিনে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এই গ্যাজেটটি ছাড়াও কিন্তু আমার এই চ্যানেলে আরও অনেক অনেক গ্যাজেটের আনবক্সিং রিভিউ ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকলে এখনই এই চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখে নিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।